রাজনৈতিক দলের স্বার্থ সিদ্ধি করার জন্য সরকার সেটা করলো না।
নমস্কার, আমরা আজকে মেদিনীপুর এসেছি। আগামী ১৬ই জুন রাজা সুভাষচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে SN Banerjee রাস্তা হয়ে রানী রাসমণি হয়ে আমরা বিধানসভা অভিমুখে যাত্রা করব আমাদের কিছু নির্দিষ্ট দাবির ভিত্তিতে।
উল্টে কি করলো, যখন হাইকোর্টের রায় হলো, আপনারা জানেন যে হাইকোর্টে যে রায় হয়েছে সিবিআই সেই রায়টাকেও রিভিউ করা যায়। প্রথমেই সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার পড়ে না।
আমাদের প্রথম দাবি হচ্ছে ২২ লক্ষ যে ওএমআর মিরর ইমেজের কপি আছে তা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং সেই ওএমআরের ভিত্তিতে নিখুঁত এবং নির্ভুল যোগ্যদের যে তালিকা, সেই তালিকা প্রস্তুত করতে হবে এবং রাজ্য সরকার এসএসসি নিয়োগ পরীক্ষার নামে যে বেআইনি নোটিশ এবং গেজেট প্রকাশ করেছেন তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
ডিএ মামলার খবর যদি আপনারা রাখেন, ডিএ মামলায় যখন হাইকোর্টে সরকার হারল, তখন কিন্তু হাইকোর্টে রিভিউ করেছে, সেই রিভিউ করেই 2 বছর কাটিয়ে দিয়েছে। তারপরে হাইকোর্টের রায় হয় যে না, ডিএটা সাংবিধানিক অধিকার বা মৌলিক অধিকার যেটা।
বিধানসভার জরুরি অধিবেশন ডেকে, এখন আপনারা জানেন বিধানসভার অধিবেশন চলছে, সেই বিধানসভার জরুরি অধিবেশন ডেকে এই জ্বলন্ত সমস্যার সমাধান করতে হবে।
সরকার কিন্তু সেটা করলো না, সেটাও আপনাদের সঙ্গে স্পষ্ট কথা বলে দেখুন, সরকার রিভিউ করে সেটা সময় নিতে পারত, আপনাদের তখন সেই সুযোগটা দিতে পারত যে যদি বক্তব্য এটা শোনা হোক।
এবং পঞ্চম দাবি হচ্ছে রাজ্য সরকার স্কুল শিক্ষা দপ্তর যেন অবিলম্বে এই প্যানেলে চাকরিতে যারা যোগ্যরা জয়েন করেছিল সেই জয়েনিংয়ের দিন থেকে তাদের চাকরি কন্টিনিউশন যেন ধারাবাহিকতা বজায় থাকে, এই পাঁচটা দাবির ভিত্তিতে আমরা বিধানসভা অভিমুখে যাত্রা করব।
সরকার সরাসরি সুপ্রিম কোর্টে চলে গেল, কারণ সুপ্রিম কোর্টও সরকারের আন্ডার হবে থেকে তাদের যে সমস্ত ইউনিট আছে, মন্ত্রী ফন্ত্রী, তারা বললো যে আমরা সরকারকে বাঁচিয়ে দেবো।
সেই জনসংযোগ যাত্রায় দুই মেদিনীপুর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এসেছি।
সরকারকে বাঁচিয়ে দেবো বিষয়টা কি না, হাইকোর্ট একটা রায় দিয়েছিল, আপনাদের মনে আছে, যে চাকরি প্রার্থীদের পাশাপাশি তারা বলেছিল যে সিবিআই যে ক্যাবিনেট সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে সেই ক্যাবিনেটকে হেফাজতে মানে গ্রেপ্তার করে তাদের জিজ্ঞাসাবাদ করতে হবে।
জনসংযোগ যাত্রায় আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমাজের সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান করছি, এসএসসি 2016 প্যানেলের যোগ্য চাকরিহারাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য ওয়েটিং not call for ভেরিফিকেশনদের পক্ষ থেকে যে আন্দোলন ডাকা হয়েছে বিধানসভার অভিমুখের যাত্রা, সেই আন্দোলনে আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করবেন এই আশা রাখি চাকরিহারা অনশনকারীদের পক্ষ থেকে।
সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গেছিল আপনাদের বাঁচানোর জন্য নয়, ওই ক্যাবিনেটকে বাঁচানোর জন্য। হাইকোর্টে রিভিউ করলেও সেটা বাঁচানো দিচ্ছিল না, সেই জন্য সুপ্রিম কোর্টে চলে গেল যে বাঁচানোর জন্য, এবং দ্বন্দ্ব ছিল ওটাতে স্টে অর্ডার দিয়েছে।
আপনার নাম? সুমন বিশ্বাস।
বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি।